অসমের মুখ্যমন্ত্রী ডঃ হিমন্ত বিশ্ব শর্মা আজ খানাপাড়ায় আয়োজিত এক অনুষ্ঠানে আত্মসহায়ক গোষ্ঠীর ১৭,৬৮০ জন সদস্যার মধ্যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যোগিতা অভিযানের অধীনে চেক বিতরণ করেন। মুখ্যমন্ত্রী তার বক্তৃতায় বলেন যে মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যেই এই প্রকল্পটি বাস্তবায়ন করা হয়েছে। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় মুখ্যমন্ত্রী জানান যে গুয়াহাটিতে ভেন্ডিং জোন বা ব্যবসায়িক ক্ষেত্রে আত্মসহায়ক গোষ্ঠীর সদস্যদের অগ্রাধিকার দেওয়ার জন্য পৌর নিগমকে নির্দেশ দেওয়া হয়েছে। আজই মুখ্যমন্ত্রী ডঃ হিমন্ত বিশ্ব শর্মা লোকসেবা ভবনে রাজ্য সরকারের কর্মচারীদের জন্য শূন্য ব্যয় বীমা প্রকল্প উদ্বোধন করেন। এই প্রকল্পের অধীনে ২০২৫ সালের ১ জানুয়ারি বা তার পর মৃত্যু হলে কর্মচারীর পরিবারের হাতে অর্থ সহায়তা প্রদান করা হবে। প্রকল্পের আওতায় সর্বাধিক ১ কোটি টাকার ব্যক্তিগত দুর্ঘটনাজনিত বীমা এবং ন্যূনতম ২ কোটি টাকার বিমান দুর্ঘটনাজনিত বীমা সুবিধা প্রদান করা হবে। সম্পূর্ণভাবে অক্ষম হলে সর্বাধিক ১ কোটি টাকা এবং আংশিকভাবে অক্ষম হলে ৮০ লক্ষ টাকার বীমা সুবিধা পাওয়া যাবে। পাশাপাশি ন্যূনতম ১০ লক্ষ টাকার মেয়াদি জীবনবীমার সুবিধাও থাকবে। রাজ্যের চুক্তিভিত্তিক ও সরকারি পাবলিক সেক্টরের কর্মচারীরাও এই প্রকল্পের অন্তর্ভুক্ত হবেন। জনজাতীয় গৌরব বর্ষ উপলক্ষে মুখ্যমন্ত্রী আজ সোনাপুরের পাটারকুচিতে নবনির্মিত সোনোয়াল ভবন উদ্বোধন করেন। এই ভবনটি ভৈয়াম জনজাতি কল্যাণ বিভাগ ও পিছিয়ে পড়া শ্রেণী কল্যাণ বিভাগের অধীনে সোনোয়াল কোছারি স্বায়ত্তশাসিত পরিষদ কর্তৃক ৭ কোটি ৩ লাখ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে। চারতলা এই ভবনটি সোনোয়াল কোছারি সমাজের ভাষা, সাহিত্য ও সংস্কৃতির উন্নয়ন সহ সার্বিক কল্যাণে ব্যবহৃত হবে। অনুষ্ঠানে ভৈয়াম ও পিছিয়ে পড়া শ্রেণী কল্যাণ মন্ত্রী ডাঃ রনোজ পেগু, পরিষদের প্রধান কার্যনির্বাহী সদস্য টঙ্কেশ্বর সোনোয়াল সহ অন্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দিল্লির বিস্ফোরণের ঘটনার পর গোটা দেশে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে গুয়াহাটিতেও নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিশেষ করে রেলস্টেশন ও বিমানবন্দরে নিরাপত্তা বাহিনী তল্লাশি চালাচ্ছে এবং সতর্ক জারি রেখেছে। গুয়াহাটি রেলস্টেশনে সিআরপিএফ তল্লাশি চালানোর পাশাপাশি মাইকযোগে যাত্রীদের সচেতন ও সতর্ক থাকতে আহ্বান জানিয়েছে। ড্রোনের সাহায্যে নজরদারিও করা হচ্ছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় গুয়াহাটিতে প্রশাসন তৎক্ষণাৎ কার্যকরভাবে সমাবেশ ও মিছিল নিষিদ্ধ ঘোষণা করেছে। এই নির্দেশ ভারতীয় নাগরিক সংহিতা বিএনএস এর ১৬৩ ধারা অনুসারে জারি করা হয়েছে। দিল্লি বিস্ফোরণ প্রসঙ্গে সামাজিক মাধ্যমে আপত্তিকর মন্তব্য করার অভিযোগে দরং পুলিশ আজ একজনকে গ্রেপ্তার করেছে। জনপ্রিয় শিল্পী জুবিন গার্গের জন্মদিন উপলক্ষে আকাশবাণী গুয়াহাটি কেন্দ্র “প্ৰাণৰ গান” শীর্ষক একটি বিশেষ গান প্রচারের আয়োজন করেছে।
কবি ও গীতিকার কৌস্তুভমণি শইকিয়া রচিত এই গানে সুর দিয়েছেন সঙ্গীতজ্ঞ জে.পি. দাস, যিনি নিজেও এতে কণ্ঠ দিয়েছেন। এই গানটি প্রথম প্রচারিত হবে 18ই নভেম্বর রাত 8টা 2 মিনিটে। রাজ্যের পাঁচটি বিরোধী দল একজোট হয়ে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। আজ দিসপুরে কংগ্রেস বিধায়কদের কক্ষে অনুষ্ঠিত বৈঠকে 2026 সালের অসম বিধানসভা নির্বাচনে বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ মঞ্চ গঠনের বিষয়ে আলোচনা হয়। বৈঠকে কংগ্রেস নেতা জিতেন্দ্র সিং, প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ, বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া, সাংসদ রকিবুল হোসেন, প্রদ্যুৎ বরদলৈ, অখিল গগৈ, মনোরঞ্জন তালুকদার, অজিত কুমার ভুইয়া, লুরিনজ্যোতি গগৈ, বিবেক দাস প্রমুখ উপস্থিত ছিলেন। লুরিনজ্যোতি গগৈ ও মনোরঞ্জন তালুকদার বৈঠকটিকে ইতিবাচক ও আশাব্যঞ্জক বলে মন্তব্য করেছেন। এদিকে, প্রদেশ কংগ্রেস দল নভেম্বরের শেষের দিকে রাইজ্র পদুলিত রাইজ্র কংগ্রেস নামে একটি গণসংযোগ অভিযান শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। প্রদেশ সভাপতি গৌরব গগৈ জানান, এই উদ্যোগের মাধ্যমে দলের কর্মীরা গ্রামে গ্রামে গিয়ে জনসাধারণের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করবেন। রাজ্যে স্বচ্ছ ও মেধাভিত্তিক নিয়োগ প্রক্রিয়ার অংশ হিসেবে আগামীকাল শিক্ষা দফতরে ৮,০০০-রও বেশি প্রার্থীকে নিয়োগপত্র প্রদান করা হবে। খানাপাড়ার পশুচিকিৎসা বিজ্ঞান কলেজ মাঠে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডঃ হিমন্ত বিশ্ব শর্মা ও শিক্ষামন্ত্রী ডাঃ রনোজ পেগু উপস্থিত থাকবেন। অনুষ্ঠানে 252 জন সহকারী অধ্যাপক, 62 জন তৃতীয় শ্রেণীর কর্মচারী, ১,২৭৫ জন স্নাতকোত্তর শিক্ষক, ৬,৫২২ জন স্নাতক শিক্ষক, 28 জন ডায়েট প্রভাষক ও ৮ জন সহকারী পরিচালককে নিয়োগপত্র দেওয়া হবে। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে রাজ্যের বিভিন্ন স্থানে আজও একতার পদযাত্রা অনুষ্ঠিত হয়। কামরূপ জেলার মির্জা ও দক্ষিণ শালমারা মানকাচর জেলাতেও প্রশাসনের সহায়তায় পদযাত্রা বের হয়, যেখানে বহু ছাত্র ছাত্রী ও নাগরিক অংশগ্রহণ করেন। পবিতরা অভয়ারণ্যে আজ থেকে 2025-26 পর্যটন মরশুমের হাতি সাফারি শুরু হয়েছে। গত 23শে অক্টোবর জিপ সাফারি চালু করা হয়েছিল। গত বছর পবিতরায় 34,390 জন দেশি বিদেশি পর্যটক এসেছিলেন এবং প্রায় 61 লক্ষ টাকার রাজস্ব আয় হয়েছিল। অসম গণপরিষদ দল অগপ আগামী 18ই নভেম্বর জুবিন গার্গের জন্মদিন রাজ্য জুড়ে জাতীয় স্বাভিমান দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে। প্রতিটি বিধানসভা এলাকায় বৃক্ষরোপণ, বইপ্রেমী সংবর্ধনা, জুবিনের গান পরিবেশন ও সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের কর্মসূচি থাকবে। এছাড়া অসম যুব পরিষদ ও ছাত্র পরিষদ সেদিন প্রতিটি জেলা সদরে রক্তদান শিবির আয়োজন করবে। অসমের কৃষিমন্ত্রী অতুল বরা আজ দিল্লিতে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানের সঙ্গে সাক্ষাৎ করে রাজ্যের কৃষি প্রকল্পগুলির অগ্রগতি ও কৃষকদের জীবিকা বৃদ্ধি নিয়ে আলোচনা করেন। গুয়াহাটির চলমান ITF masters tennis প্রতিযোগিতায় পুরুষ ও মহিলাদের একক ও দ্বৈত শাখার ফাইনাল ম্যাচ আগামীকাল অনুষ্ঠিত হবে।
ওদালগুড়ি জেলার বড় সাহিত্য সভার সভাপতি চুবুংসা মুছাহারির আজ দুপুরে গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয়েছে। তার বয়স হয়েছিল 55 বছর। তার মৃত্যুতে বিভিন্ন সাহিত্য ও সামাজিক সংগঠন গভীর শোক প্রকাশ করেছে।